তো এইবার আমরা কমলাপুর হাটে আমরাও চেষ্টা করব দুই কথায় গরু বিক্রি করার।
পালবে
আমরা প্রান্তিক পর্যায়ের খামারি, আমাদের হিসাব হবে আমরা এখান থেকে যতটুক পারি কমে কিনবো, যতটুক পারি মানুষকে কমে দেওয়ার চেষ্টা করব। সবাই বলতেছে সিন্ডিকেট, এইসব গরু নিয়ে কি সিন্ডিকেট হয়?
না ভাই,
একজন দুজন খামার কি এগুলো নিয়ে করতে পারে?
না, কখনোই না,
এখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা। এর আগের হাট অনেক গৃহস্থ আসছে, তো এরা অনেকে গরুর বাজার জানে না, কিনা নিয়ে ওরা বিক্রি করছে, কমে কিনছে, তার চেয়ে কমে বিক্রি করতে হয়েছে। হাটে প্রচুর আমদানি আছে, তবে ছোট গরুর আমদানি বড় গরু হিসাবে অনেক কম।
জানি। দর্শক কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গাতে আছি। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়ালের সাথে বিভিন্ন জাত মান সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো, আসেন সাথে যাই আমরা। তো দর্শক আমরা এখানে পেলাম রাকিব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাটে এসে নামলেন কখন ভাই?
হাটে আসছি বারোটার দিকে।
বারোটার দিকে আসছেন, সেই থেকেই তো হাটে এই গরমের মধ্যে হাট ঘুরে কেমন বুঝতে পারছেন?
হ্যাঁ, হাটে আসছি।
আমদানি অনেক আমি জানি।
হাটে প্রচুর আমদানি আছে, তবে ছোট গরুর আমদানি বড় গরু হিসাবে অনেক কম।
জি,
আবার ছোট গরুগুলা দামে বিক্রি হইতেছে, বড় গরুর দাম কম ভাই।
আর বড় গরুর দাম কেমন একটু বলেন তো ভাই,
গরুর ক্রেতারা যদি গরু কিনা শান্তি না পায়, আমি জানি না আর কোনো বছর পাবে কিনা।
পাবে কিনা? তারপরেও তো যে ব্যাপারীগুলো আসছে মোটামুটি বাইরের, আমি তাদের সাথে কথা বললাম না, ক্রেতা যারা এসছে ভাই, হ্যাঁ তারা বলতেছে গরুর দাম চড়া,
সবার লস, সবার লস, সবার লস। ক্রেতা গত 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 আলমডাঙ্গা হাটে যেই গরু কিনছে, কিনা নিয়ে ওরা বিক্রি করছে, কমে কিনছে, তার চেয়ে কমে বিক্রি করতে হয়েছে। তো সবার অবস্থাটা এরকম। আসলে যে কত কমে যায় ঠেকবে এটা আমরা বুঝতেছি না।
কুরবানি পর্যন্ত কি হবে আসলে বুঝে ওঠা যাচ্ছে না।
এই কারণে আমরাও ওই মানে নজর করে গরু কিনা কিনতে আমাদের সমস্যা হইতেছে।
আপনি কি গরু কিনছেন আজকে?
হ্যাঁ, কিনতেছে।
কেমন সাইজের গরু কিনছেন?
আমি সাত মন আট মন এরকম। এগুলা তো বলা যাইতেছে না, হাটের ভিতরে যে গরু পছন্দ হয় আর কি।
আপনার পছন্দের উপর ডিপেন্ড করছে।
দেখি যে হ্যাঁ, যে গরুতে দশ বিশ হাজার টাকা থাকতে পারে, আবার পছন্দ হইলেও তো গরু কেনা যাইতেছে না যদি দেয়।
জি,
আবার এখানে যেহেতু মানে কোরবানির আগের হাট, অনেক গৃহস্থ আসছে, তো এরা অনেকে গরুর বাজার জানে না, তো আসার পর দেখা যাইতেছে ওদের দামের সাথে দাম মিলতেছে না। হয়তো এখন দুপুর টাইম তো, আর এক দেড় ঘন্টা পরের থেকে কেনা বেচাটা খুব রানিং হবে।
রানিং হয়ে যাবে। তো ধন্যবাদ ভাই, খুব মূল্যবান কথা আমরা রাকিব ভাই থেকে কিন্তু দর্শক আপনাদেরকে জানালাম। আর একটা মূল্যবান কথা বলেছেন, সেটা যে সমস্ত চাষিরা আসছে ভাই, সত্যি এদের কিন্তু বাজার সম্পর্কে কোনো আইডিয়া নেই, এরা উড়াধরা দাম চাচ্ছে।
এদের বাজার সম্পর্কে আইডিয়া নেই কোনো।
আমি ভিডিও নিয়েছি ওদের, ওরা অনেক বেশি দাম চাচ্ছে তুলনামূলক, যেটা ব্যাপারীরা চায় না বা চাইতে পারে না।
না না না,
এই জন্য ওদের গরু কিন্তু ম্যাক্সিমাম ফিরেও যাচ্ছে। আমি গত ডুগডুগি হাটেও দেখছি যে ব্যাপারীদের থেকে চাষিদের গরু কিন্তু বেশি ফেরত নিয়ে গিয়েছে।
হুম হুম হুম
ওদের চাওয়া পাওয়াটা এমন।
কারণ ওরা একটা জিনিস হচ্ছে এই বছর মানে পাঁচই আগস্টের পরে গরুর দাম কমলো, সব ঠিক আছে। পাঁচই আগস্টের দাম পর কি খাবারের দাম কমছে?
না ভাই।
এই গরুগুলা যারা পালছে তারা কি এক দেড় বছর আগের থেকে গরুগুলা পালে নাই চাষি?
জি অবশ্যই,
তো এই বছর আমাদের এখানে খড়ের দাম গেছে গত বছরের থেকে ডাবল তা কাউন গেছে।
জি অবশ্যই দশ হাজার বারো হাজার টাকা কাউন গিয়েছে
তাহলে এই জিনিসগুলা প্রান্তিক পর্যায়ে আমরা যেরকম দেখতেছি, এরা কি এইসব গরু লসে বিক্রি করবে?
বা চাইবে।
তারা কি বাঁচবে? সোজা কথা, তারা কি এইসব গরু এইসব দামে বিক্রি করে বাঁচবে? আমরা কোরবানি গরুগুলা তিরিশ হাজার টাকা মন খুঁজতেছি, আমি নিজেও খুঁজতেছি, আমি তো নিয়ে ব্যবসা করব, আমার আরো একশো গরু রয়েছে আমার খামারে, এগুলাকে আমি তিরিশ হাজার টাকা মনে বেচতে পারবো? মার্কেট যা চলতেছে, এগুলি তো কষের গরু না, এগুলা বেশি টাকা দিয়ে কিনতেছে।
সেটাই ভাইয়া, জি সেটাই সেটাই।
এটা গৃহস্থ যা, আমরাও তা, সবাই এখানে হাটে আসছে সমান। একটা জিনিস আমি বলি, এটা একটা অভিজ্ঞতার ক্ষেত্রে থেকেই বলতেছি, আমাদের এখানে ব্যাপারী হোক, খামারি হোক, গৃহস্থ হোক, সবাই কোরবানির উদ্দেশ্যে গরুটা পালে, কোরবানি দাতা গরুটা কিনবে।
সুন্দর হোক। জি বলেন। জি জি
তো আমি লাস্ট অনেক বছরই দেখতেছি আমাদের এইসব হাটে যেসব দামে গরু বেচা কেনা হয়, এর চেয়ে যায় কোরবানির হাটে গরু কম বেচা কেনা হয়। তাহলে আমরা যে ফাইনালাইজ যে গরুটা আমার হচ্ছে, যে এন্ড ইউজার গরুটা পাইতেছে, সে কিন্তু এক হিসাবে কমই পাইতেছে আমাদের এখানে খরচ অনুযায়ী। একটা গৃহস্থ যদি একটা খামারির মতো খাতা কলমে হিসাব করতো যে আমার এই গরুটা আজকে কয় টাকা পড়ছে বা একটা মাস পরে কয় টাকা পড়ছে, তখন এই গরুগুলো এই দামে তারা বিক্রি করতে পারতো না।
পারতো না, সেটাই সেটাই।
এটা সম্ভব না। যত বড় খামারি হোক আর যাই হোক, এইসব শাহিওয়াল গরুতে এক কেজি মাংস বাড়াইতে কয়েক কটটুক খাইতে হয়, সেটা ক্যালকুলেশন করুক কেউ, আর মাংসের দামটা ক্যালকুলেশন করুক। সবাই বলতেছে সিন্ডিকেট, এইসব গরু নিয়ে কি সিন্ডিকেট হয়?
না ভাই,
একজন দুজন খামার কি এগুলো নিয়ে করতে পারে?
না কখনোই না।
এখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা, এখানে লাখ লাখ মানুষের রিজিক।
জি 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 জি
এই জিনিসগুলো বুঝতে হবে। আমরা এই সিন্ডিকেট কথাটা বাদ দিয়ে দিই। দেখেন, বড় কিছু গরু নিয়ে বড় বড় খামারিরা সিন্ডিকেট করে, কয়টা গরু? একশো নইলে দুইশো গরুই। এটা নিয়ে কি বাজার কন্ট্রোল হয়?
না কখনোই না,
ওইসব গরু কি কখনো মার্কেটে এসে বিক্রি হবে?
না কখনোই না।
তো ওগুলার হিসাব ওগুলা ওগুলা বাদ দিয়ে দেন। যার ক্রেতা, যার কেনার ক্ষমতা আছে কিনবে, যার পালার ক্ষমতা আছে পালবে।
পালবে।
আমরা প্রান্তিক পর্যায়ের খামারি, আমাদের হিসাব হবে আমরা এখান থেকে যতটুক পারি কমে কিনবো, যতটুক পারি মানুষকে কমে দেওয়ার চেষ্টা করব। কিন্তু সমস্যাই হচ্ছে কমে যে কিনবো, একটা গৃহস্থর গরুটা পালতে কয় টাকা খরচ হয়েছে, এটা আমার বিবেকে বাধে ওকে দামটা বলতে, সমস্যা হয়ে যাচ্ছে। এগুলা
কিনতে যেয়ে কষ্ট হয়ে যাচ্ছে, আবার আহ, এটাও মাথায় রাখতে হচ্ছে সেটা তো আপনার বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে, মার্কেটে কি হবে কেউ বলতে পারতেছে না।
কেউ বলতেছে না, বলতে পারছে না। তো সেখান থেকে আপনারাও আসলে ঢাকায় আছেন, এলোমেলো আছেন না।
একটু এলোমেলো, একটু এলোমেলো চলতেছে সব।
আপনাকে আমরা ঢাকায় কোথায় পাবো?
আহ ইনশাল্লাহ আমাদের চৌধুরী এগ্রো এবার কমলাপুর হাটে থাকবে, আমাদের প্রায় দুইশো গরু থাকবে।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। এই দুইশো গরুর কেমন থেকে কেমন সাইজ পর্যন্ত?
আমরা আমাদের কাছে এক লাখ বিশ হাজার টাকা থেকে শুরু হবে, প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকা পর্যন্ত গরু থাকবে।
মাশাআল্লাহ, এক লাখ বিশ হাজার টাকার গরুর পাটিগুলোই কিন্তু বেশি আমরা দেখে থাকি।
কিন্তু এই যে এই গরুগুলাই তো কালেকশন করতে পারতেছি না,
এক লাখ বিশ হাজারের গরু সর্বমোট কয়টা
মানে পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে যেতেছে। মানুষ যখন আইসা বলবে যে এই গরু তো দেশি গরু, এত টাকা চাও কেন, এটা আর আসলে বোঝানো যাবে না।
এটা বোঝানো যাবে না, ঠিক বলেছেন ভাই। আচ্ছা, এই এক লাখ বিশ হাজার টাকার মধ্যে গরুর সংখ্যা কতগুলো আপনার থাকবে ঢাকাতে?
আমার প্রায় বিশ পঁচিশটা থাকবে,
বিশ পঁচিশটা। তার উপরে দেড় লাখের মধ্যে,
দেড় লাখের মধ্যে বিশ পঁচিশটা থাকবে। আমার ম্যাক্সিমাম গরু বেশি দুই থেকে তিনের ভিতরে।
তার মধ্যে দুই থেকে তিনের মধ্যে।
আর এই বছর আমরা একটা জিনিস চিন্তা করছি, আমরা আমাদের মুরব্বীরা বলে যে কোরবানির গরু দুই কথায় কেনা ভালো, মানে এটা নিয়ে খুব বেশি বার্গেনিং করা উচিত না।
জি জি
তো এইবার আমরা কমলাপুর হাটে আমরাও চেষ্টা করব দুই কথায় গরু বিক্রি করার, এটা আমরা ঘোষণা দিলাম এবং আশা করি আমরা ন্যায্য দামে গরুটা বেচার চেষ্টা করবো আর কি। মানে কাস্টমার যদি আমাদের কাছাকাছি দাম বলে আমরা গরু সাথে সাথে দিয়ে দিব, মানে গরু ধরাধরি কোনো সিস্টেম নাই।
করতেছি
কোরবানির গরু নিয়ে এই অসুস্থ প্রতিযোগিতা বন্ধ হোক, এটা আমি চাই।
হোক,
ক্রেতা হোক বিক্রেতা হোক দুজনেরই সচেতন থাকা উচিত। একটা জিনিসের সর্বোচ্চ কয় টাকা লাভ করা উচিত এটা একটা বিক্রেতার হিসাব রাখা উচিত, আর একটা ক্রেতারও হিসাব রাখা উচিত এই গরুটা পালতে কয় টাকা খরচ হয়েছে। দুইজনই যদি বিবেক নিয়ে সামনে আসে, এই দরদামের অসুস্থ প্রতিযোগিতা বন্ধ হোক, এটা আমরা চাই।
কিন্তু ক্রেতা যারা আছে
ভাই, ওরা তো মাংসের দামে গরু কিনতে চায়।
এখানে একটা গরু যে পালছে, যে আপনি একটা গরু যার থেকেই কিনেন কোরবানির জন্য, এই গরুটা যে দশ মিনিটের জন্য পালছে তারে খুশি না করে গরু নিয়ে কিন্তু আপনার কোরবানি হবে না।
গরুটা আমি
এই জিনিসগুলা কেউ বিবেচনা করে না,
এটা না, এটা বিবেচনা ভাই ম্যাক্সিমামই করে না।
ঠিক আছে
আমি ম্যাক্সিমাম কুরবানি দাতাকে দেখছি ভাই, গরু কিনতে এসে মাংসের মন থেকে শুরু করে গরুটা কিনে আমার লস হচ্ছে লাভ হচ্ছে এই হিসাব করে, কিন্তু কুরবানিতে তো এই হিসাব করা যায় না বা করে না।
না? এখানে এখানে একটা ফিলোসফি রাখা যায় ইচ্ছা করলে, যে আমি সাপোজ আমার আত্মীয় স্বজন আছে, আমার পাড়া প্রতিবেশী আছে, আমার একটা পাঁচ মনের গরু দরকার। এবার আমি কালি করতে পারি যে হ্যাঁ এই গরুটা পাঁচ মন হইতে পারে, কিন্তু আপনি মাংসের রেট অনেকে এখন দেখতেছি খামারে যায় ক্যালকুলেটর বের করে, লাইভ ওয়েট কত এত, আচ্ছা চারশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা লাইভ ওয়েট হিসাব করলাম। তা আমরা তো ফার্মের মুরগি বেচতে আসি নাই যে আমরা আজকে জবাই করব শেষ হয়ে যাবে, বা এটা তো কসাইয়ের গরু না, এটা কোরবানির গরু ভাই, মহব্বত থাকতে হবে গরুর উপরে। সৌন্দর্যের জন্য আপনি পাঁচ হাজার টাকা বেশি দিতে পারেন। এই জিনিসগুলো একটা কোরবানি দাতার অবশ্যই মাথায় রাখা উচিত, আর আমার মনে হয়।
আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দর্শক, আপনারা যারা কুরবানি দাতা আছেন, আমি বেশি কিছু বলবো না, আসলে যার যেমন চিন্তা ভাবনা ভাবনা থেকে যেটা চিন্তা করে কুরবানিকে কেন্দ্র করে এই চিন্তাটাই করা উচিত, আপনি যেটা বললেন ভাই। আর
মাংসের চিন্তা মানুষ করবে, করবে না কেন?
না, এটা এটা করবে অবশ্যই, এটাও দেখতে হবে।
অবশ্যই একটা মানুষের একটা এস্টিমেট একটা দরকার আছে যে না আমার পাঁচ মণ গরু দরকার বা আমার দশ মণ গরু দরকার, আমি ওই গরুটাই কিনবো। কিন্তু একটা লেভেল অনুযায়ী যে একটা গরু, এই গরুটা পালতে কয় টাকা খরচ হতে পারে, এটা যদি তোমার আর টার্গেট থাকে, আইডিয়া থাকে, তাহলে যে কোনো ক্রেতাই ন্যায্য দামে গরু কিনবে।
কিনবে কিনবে, সেটাই সেটাই। কিন্তু আমরা দেখে আসছি বা দেখে থাকি এটাই, যতটা চেপে মেরে কিনতে পারে বা কিনতে পারলে ভালো হয়, এই প্রবণতাটাই কিন্তু বেশি।
বা গরু গরু কোরবানির হাটে, ঢাকার হাটে গরু খালি হয়ে গেলে দেখা যায় যারা বিক্রি করে তাদের অবস্থাও, মানে তারাও দেখা যায় জাহাজের উপরে উঠে গেছে, আকাশের উপরে উঠে গেছে। তো এই অসুস্থ প্রতিযোগিতা বন্ধ হোক, এতে কোরবানির পবিত্রতা রক্ষা হবে আমার কাছে যেটা মনে হয়।
সেটাই সেটাই, কুরবানি আসলে ধর্মীয় একটা ব্যাপার আমাদের।
এবং এই বছর এই বছর আমরা কমলাপুর হাটে এটাই চেষ্টা করব, আমরা একবারে ঘোষণা দিয়েই বলতেছি যে আমরা দুই কথায় গরু বিক্রি করব এবং গরুটা যেই টাকায় পালা হোক বা যেই হিসাবে হোক একটা ন্যায্য দামে যাতে আমরা গরুটা মানুষকে দিতে পারি, এটা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা আমাদের থাকবে
আমি আবারও বলতেছি দর্শক, রাকিব ভাই কমলাপুর হাটে ঈদের আগের সাত দিন চব্বিশ ঘন্টা ওনার গরুগুলোর সাথে সাথে আমি ফয়সালও আপনাদেরকে পুরো কমলাপুর হাটের তথ্য, বেচা কিনা থেকে শুরু করে আমদানি থেকে শুরু করে এভরিথিং নিউজ আপনারা আমার এই চ্যানেল পেজ থেকে পাবেন। তো ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো, অনেক গুরুত্বপূর্ণ কথা আপনি আমাদেরকে বললেন, জানালেন।
ইনশাআল্লাহ।
দর্শকদের দেশে আপনি অনেক মূল্যবান মূল্যবান কথা বললেন, যেটা আমি সহ কুরবানি দাতা সহ যারা দর্শক আছে সবাই উপকৃত হবে ভাই।
হ্যাঁ, এটা আসলে সবারই একটা হিসাব, একটা গরু যে পালছে, এবার যে গরুটা কিনবে ও কোরবানি দিবে, এটা টোটাল একটা প্রক্রিয়া। এখানে সবারই সচেতন থাকা দরকার, সবারই কোরবানির পবিত্রতা রক্ষা করা দরকার।
আল্লাহ হাফেজ ভাই।